আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে অনলাইন নিউ মার্কেট থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু ড্রেস নিয়ে, বুটিক্সের ড্রেস, বাট একটু ডিফারেন্ট প্যাটার্নের। এটা আনস্টিচ বুটিক্সের, ঠিক আছে? এগুলো ফুলি কটনের মধ্যে, যেমন এটা 100% আরং কটন। পুরো ড্রেসটা কিন্তু বুটিক্সের কাজ করা, হ্যাঁ। হাতে এরকম সুন্দর স্কিন প্রিন্ট করা থাকবে পুরো ড্রেসে, নিচেও কাজ আছে, ব্যাক সাইডেও স্কিন প্রিন্ট থাকবে। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি ভাই। এটা জামাটা একদম কটন, সালোয়ারটাও কটন, কন্ট্রাস্টে হবে এই যে প্রিন্টের সাথে। আর ওড়নাটা বিশাল বড় কটনের ওড়না এবং প্রিন্টের ওড়না হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
890 টাকা।
890 টাকা। কালার দেখিয়ে দিচ্ছি, এটা সি গ্রিন কালার, দেন এটা হচ্ছে আপনার একই ডিজাইন বেগুনি কালার সাথে পিঙ্ক কম্বিনেশন হবে ওড়না ম্যাচিং এ। দেন এটা হচ্ছে নেভি ব্লু কালারের সাথে গ্রিন কম্বিনেশন, দামটা একই। আর এটা হচ্ছে পেস্ট কালারের সাথে ব্লু কম্বিনেশন, প্রাইসটা পড়বে 890 টাকা।
90 টাকা।
আচ্ছা, এখন হচ্ছে এটা একটু দেখাই ভাই, এটা মেরুনটা দেখাই। এটার কালার আছে চারটা। সো এটা আবার খাদি কটন কাপড়, হ্যাঁ, এটা খাদি কটন কাপড়ের উপর সম্পূর্ণটা স্কিন প্রিন্ট করা আছে এবং এটার বডিতে খুব সুন্দর করে জরি সিকোয়েন্সের কাজ আছে, সেমটা জামার নিচে আছে, আর হাতাটাও সাইডে দেওয়া। ব্যাক সাইডটা একটু দেখান ভাই, ব্যাক সাইডটা same to same skin print. আচ্ছা, এটা সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা আছে এক কালারের মধ্যে, অরেঞ্জ কালার। আর এটার সাথে ওড়নাটা কিন্তু অনেক বড় ওড়না এবং কটনের মধ্যে। এই যে পুরো ওড়নাটা কিন্তু স্কিন প্রিন্ট করা আছে, দেখুন। এটার দাম কত পড়ছে?
890 টাকা।
890। কালার দেখিয়ে দিচ্ছি এটারও। সো এটার মধ্যে কালার হবে আপনার দেখুন পেস্ট কালার, পেস্ট কালারটার সাথে কম্বিনেশন হবে পিঙ্ক প্রিন্টের সাথে। তারপর এটা হচ্ছে সিভিট কালার, সিভিট কালারের সাথে কন্ট্রাস্ট হবে অরেঞ্জ, আর একটা হবে অলিভ গ্রিন, এটার সাথে কন্ট্রাস্ট হবে অরেঞ্জ কালার। দামটা পড়ছে 890 টাকা।
890 টাকা।
এখন আপনাদেরকে এটা দেখেন ভাই, এই ডিজাইনটা দেখাচ্ছি। এটার মধ্যে কালার আছে প্রায় ছয়টা কালার। সো যেটা খুলে দেখাচ্ছি এটা হচ্ছে পেস্ট কালার। ওয়াও, দেখুন এটাও কিন্তু স্কিন প্রিন্ট করা খাদি কটন কাপড়, গলায় কাজ করা, হাতায় স্কিন প্রিন্ট আছে, জামার নিচে খুব সুন্দর করে একটা কাজ করা আছে। এটার সাথে ব্যাক সাইডটাও পুরোটা স্কিন প্রিন্ট থাকবে। এটার সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা আছে আপনার এক কালারের মধ্যে পিঙ্ক কালার। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অল ওভার স্কিন প্রিন্ট থাকবে এবং ওড়নাটা কিন্তু পুরো ওড়নাটাই কাজ করা। আগে একটু দেখাই যে দেখুন সম্পূর্ণ ওড়নাটা কিন্তু এরকম সিকোয়েন্সের কাজ অল ওভার। এটার দাম কত ভাইয়া?
890 টাকা।
890। এটা 890-তে। এটার কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন এটার সাথে কয়েকটা কালার হবে। অ্যাশ কালারের সাথে হবে পিঙ্ক কম্বিনেশন, পেস্তা গ্রিনের সাথে হবে অরেঞ্জ কালার কম্বিনেশন, তারপরে এই যে এটার সাথে ব্ল্যাক, ল্যাভেন্ডারের সাথে পিঙ্ক আছে, তারপর সিভিট কালারের সাথে অরেঞ্জ আছে। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে আপনারা চারটা কালার পাচ্ছেন। তো এইটা দেখায়, এই যে দেখুন এটারও গলায় কাজ করা আছে, এটাও খাদি কটন, গলায় কাজ করা, জামার নিচে খুব সুন্দর করে কাজ করা। এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখিয়ে দিব। হাতার কাপড়টা তো সাইডে দেওয়াই আছে, সালোয়ার আর জামা একই কাপড়। আর ওড়নাটা হবে আপনার মাল্টি কালারের মধ্যে, তসরের একটা ওড়না। এটার প্রাইস কত ভাইয়া?
890 টাকা।
890। প্রাইস পড়ছে হচ্ছে 890 টাকা। এই যে ওড়নাগুলো দেখুন বিশাল বড়, সেম 890। প্রত্যেকটা ওড়নায় মাল্টি কালার হবে। এটার কালার দেখাচ্ছি, এটার মধ্যে কালার আছে এই দেখুন অ্যাশ কালার, ফুল ম্যাচিং এ। হ্যাঁ, তারপরে হবে ল্যাভেন্ডার, ল্যাভেন্ডারটা এই যে সম্পূর্ণ হচ্ছে সালোয়ার ম্যাচিং, ওড়না মাল্টি কালার। এটা মিষ্টি কালার, এটা সালোয়ার ম্যাচিং আর ওড়না মাল্টি কালার। যা নিতে চান চলে যাবেন অনলাইন নিউ মার্কেট, সব 67 level 6 Eastern shopping complex, Elephant Road, ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।